সংস্কারের কথা বলে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করছে। 2023 সালের 23 জুলাই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিএনপির পক্ষ থেকে 31 দফা রাষ্ট্র কাঠামো মেরামতের কর্মসূচি ঘোষণা করেন। এই 31 দফা কর্মসূচির মধ্যেই সকল প্রকারের সংস্কার বিদ্যমান আছে। বর্তমান সরকার অনাহুত এই সংস্কারের কথা বলে নির্বাচনকে পিছনের চেষ্টা করছে এবং বর্তমান ছাত্রদের গঠিত এনসিপিকে তাদের দল গুছানোর জন্য একটা সময় দিতে চায়। বিএনপি এই সরকারের এই দুরভিসন্ধি কখনো মেনে নেবে না। বিএনপি অনতি বিলম্বে নির্বাচনের দাবি জানাচ্ছে।
এই নিউজের জন্য এত সিনিয়র সাংবাদিক দৌড় করেন কেন?
আমার
রিজু, তুই মরছিস, তোরাই মারে হলাম আজকে।
ঠিক আছে।
কি কোনে?
তার ঘরে।